আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা জানেন অতি শীঘ্রই কিন্তু শারদীয় দুর্গোৎসব চলে আসছে, তো সেই উপলক্ষে কিন্তু আমাদের এই টাটকা একদম ঢাকাই জামদানি শাড়ির কালেকশনগুলো, এখানে সবগুলো শাড়ি দু থেকে তিনটা শাড়ি আপনার চুরাশি কাউন্টের, বাকি সবগুলো শাড়ি পাবেন এই ষাট আশি কাউন্টের, মানে মিক্সড সুতো যেটা একদম বাজেট ফ্রেন্ড যে শাড়িগুলো ওইগুলো পাবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো শাড়ি আমাদের তার থেকে এসেছে। আমি শুধু আজকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা হোলসেলে নিতে চান জামদানি শাড়ি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। চলুন, যেহেতু শারদীয় দুর্গোৎসব সে সে উপলক্ষে প্রথম যে শাড়িটা দেখাবো এই শাড়িটা খুবই সুন্দর। এই দেখুন, এটা হচ্ছে আপনার সাদা মালটি, খুবই সুন্দর শাড়িটা। আপনার এখানে ঝোপা হলুদ লাল এবং সেই সাথে আপনার খুবই সুন্দর পুরো শাড়িতেই কিন্তু এই ফোটা ফোটা কাজ করা শাড়িটা খুবই সুন্দর। আমি শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি শাড়িগুলো, ভিডিওটি লং হয়ে যাবে বিধায় দামটা ইন্ডিকেট করলাম না, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তারপর আমরা আরেকটি শাড়ি রাখবো, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আমি শুধু দেখিয়ে দিচ্ছি আপনাদের যেই শাড়িটা, সেগুলো সবগুলো ষাট বাশি কাউন্টের শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। তারপর আমরা যেই শাড়িটা দেখাবো খুবই সুন্দর। তারপর যে এই এই যে এই কালেকশনও দেখতে পারেন, এটা কিন্তু একটা চুরাশি কাউন্টের শাড়ি, খুবই সফট এবং লাইট ওয়েট এই শাড়িটা খুবই সুন্দর। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই কিন্তু আপনারা লাইক করবেন, কারণ এরকম নিত্য নতুন জামদানি শাড়ির আপডেট পেতে হলে অবশ্যই আমাদের এম কে জামদানি হাউস পেজ এবং এম কে জামদানি হাউস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে এরকম নিত্য নতুন আপডেট আপনারা পেয়ে যান। তারপর দেখেন যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম আপনার কন্ট্রাস্ট পাড়ের সাথে কিন্তু আপনার লেমনের সাথে ইলো কন্ট্রাস্ট শাড়িটা কিন্তু খুবই সুন্দর শাড়িটা, অল ওভার কিন্তু এরকম কাজ করা আপনার ষাট বাশি কাউন্টের শাড়িটা। তারপর আমরা দেখবো যে এই শাড়িটা দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন যে এই শাড়িটা, ওয়াও এক্সিলেন্ট একটি শাড়ি, খুবই সুন্দর মাল্টি সুতে। আপনার এটা কিন্তু ওয়াইন কালার বলতে পারি, ওয়াইন কালার বা অনেক অনেকে আপনার খুব আপনার কলেজে কালারও বলে থাকি। খুবই সুন্দর শাড়িটা, শাড়িটা খুবই সুন্দর। তারপর আমরা যে শাড়িটা দেখাবো, আর তারপর এখানে এদিক দিয়ে যদি আমরা আসি, তারপর এদিক দিয়ে আমরা কিন্তু যে এই যে একটা শাড়ি দেখতে পাচ্ছেন, মেজেন্টা শাড়িটা দেখাই, খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িটা, মেজেন্টা শাড়ি কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এগুলো সবগুলো ষাট বাশি কাউন্টার। আমি শুধু আপনাদের একটা আইডিয়া দিতে পারি, এই এই সকল শাড়িগুলো সবগুলো দশের নিচে, যেগুলো আপনার বেসিক্যালি এইটটি ফোর কাউন্টার এগুলো টেন প্লাস মানে দশের উপরে, আর বাকিগুলো সবগুলো দশের নিচে। কোনোটা এখানে সাড়ে ছয় আছে, সাড়ে পাঁচ আছে, আবার এখানে সাড়ে সাত আছে, যেটা যার যেটা ভালো লাগে আর কি। এই যে দেখুন, এতটুকু আপনাদের আইডিয়া দিলাম আমি। এই যে দেখুন, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে তিন কালার জুড়ি সমন্বয়ে কিন্তু কাজ করা শাড়িটা, শাড়িটা খুবই সুন্দর। আমার কাছে প্রতিটি ছবি তোলা আছে, আপনারা চাইলেই আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলেই বা আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জারে নক দিলেই কিন্তু আমরা শাড়ির ছবি পাঠিয়ে দেবো। তারপর যে এইখানে কিন্তু এই শাড়িটা কিন্তু আপনার কালারটা কিন্তু খুবই সুন্দর, জানি না কীরকম দেখা যাচ্ছে ভিডিওতে, কিন্তু আসলে কিন্তু কালারটা হচ্ছে আপনার কি বল গ্রিন কালার, গ্রিন কালার, খুবই সুন্দর শাড়িটা। তারপর যে এটা হচ্ছে এইটটি ফোর কাউন্টের, এই শাড়িটা একদম নতুন এসেছে আমাদের, গতকালকে এসেছে শাড়িটা, খুবই সুন্দর। এটা কিন্তু একটা বিশেষত্ব হচ্ছে এখানে আর একটা পাড় আছে, এটা এ দেখুন এখানে কিন্তু যে পাড়টা, তারপর এখানে কিন্তু চলে আসছে, এখানে তিনটা লেয়ারে কিন্তু করা শাড়িটা, খুবই সুন্দর শাড়িটা, একদম এটা ইউনিক। এরকম শাড়ি আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনারা এর এর আগে কখনো অন্য কোনো পেজ বা কোথাও দেখবেন না। আমরা নতুন একদম নিত্য নতুন একদম আপডেটগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করি। তারপর যে এখানে যে শাড়িটা এসেছে, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। দেখুন আনকমন ডিজাইন, কালারটা কিন্তু আপনার সাদা হবে না, এটা একদম সাদার থেকে এক ধরনের কালার। জামদানিতে মাঝে মধ্যে এরকম কিছু কালার আসে, নিজেও আমি কনফিউজড হয়ে যাই শাড়িতে। দেখুন কি সুন্দর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একদম, এটা এইটটি ফোর কাউন্টের শাড়িটা। আর আঁচলটা কিন্তু আরও ইউনিক, এরকম আঁচল আপনারা জামদানিতে কিন্তু এই প্রথম দেখলেন। তো আপনারা জানেন যে এমকে জামদানি হাউসের কালেকশনের সম্পর্কে, যারা আমাদের কাছকে কাছ থেকে শাড়ি নিয়েছেন এবং কাজ করেছেন তারা জানে আমাদের কালেকশন, আপনার কালেকশন সম্পর্কে। যারা জামদানি শাড়ি নিয়ে অনলাইন এবং অফলাইনে বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরাই কিন্তু একমাত্র দিচ্ছি একদম হোলসেল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে, যা আপনারা মার্কেটে টিকে রাখতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছি এখানে একটা শাড়ি দেখতে পারি, এই যে এই শাড়িটা দেখুন খুবই সুন্দর শাড়িটা, যে এই যে এই এই যে এটা দেখা, এটা কিন্তু সিগিনের ভিতরে এই শাড়িটা এইটটি ফোর কাউন্টের শাড়ি ছিল, এটা আমরা ষাট বাই আশি কাউন্টে নিয়ে এসেছি। খুবই সুন্দর, একদম বাজেটটা কিন্তু একদম রিজনেবল। আমি এতটুকু আইডিয়া দিতে পারি এটার দাম পড়ে যাচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা। খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা। তারপর এখানে আরেক দিক দিয়ে আমরা শাড়ি আরেকটা দেখাবো, এই শাড়িটা, এই শাড়িটা দেখতে পারেন খুবই সুন্দর। এখানে অসংখ্য কালেকশন আছে, অনেকগুলো, আমি সবগুলো শাড়ি খুলে দেখাতে পারবো না, তারপর আংশিকভাবে দেখাচ্ছি, ভিডিওটা লং হয়ে যাবে বিধায় এই জন্য। তো ভিউয়ার্স আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমরা আবার হাজির হব। আর যাওয়ার আগে একটি আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন জামদানি শাড়ির আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের কি করতে হবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।